আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে চলে এলাম আমি একটা রান্নার রেসিপি নিয়ে, যেখানে রান্না আমার রেডি হয়ে গেছে, শুধু আমি পরিবেশন করার জন্যে রেডি হয়েছি। তো আমি রান্নাগুলো এক এক করে দেখাচ্ছি কি কি রান্না আজকে করেছি আমি। তো আজকে আমার ভাই এসছিলো, তা রান্না করেছি আমি আজকে সাদা ভাত, খাসির মাংস ঝোল ঝোল করে রান্না করেছি, কড়াইতে রান্না করেছি মুরগির মাংস ভাজা ভাজা করে, আর করেছি বাটিতে ডাল আছে, আর আমি করেছি বেগুন ভাজা, স্যালাড। এবার আমি ভাতগুলো থালায় থালায় বেড়ে নিচ্ছি খাওয়ার জন্যে। খাওয়ার জন্যে আমি ভাতগুলো এক এক করে তুলে নিচ্ছি আমরা প্লেটে। এবার ভাতগুলো বাড়া হয়ে গেলে আমি তরকারিগুলো প্লেটে তুলে রাখবো খাওয়ার সুবিধার জন্যে। পরিমাণ মতো ভাত নিয়ে নিচ্ছি, পরে আবার প্রয়োজন হলে আবার ভাত নিয়ে নেব। এবার ভাতগুলো আমি হাতে করে মিক্সড করে দিচ্ছি, সুন্দর করে সাইজ মতো করে নিচ্ছি, এদিক ওদিক ছড়িয়ে আছে। তো ভাতগুলো আমার মোটামুটি বাড়া হয়ে গেছে প্লেটে। এবার আমি তরকারিগুলো বাটিতে নিয়ে নেব। তো আমি বাটিতে তরকারিগুলো নিয়ে নিচ্ছি। তো আমি কড়াইয়ে যেটা আছে মুরগির মাংস করেছি কষা করে, সেই মুরগির মাংসটা আমি তুলে নিচ্ছি, পরিমাণ মতো তুলে নিচ্ছি, পরে প্রয়োজন হলে আবার নেব খাওয়ার জন্য। তো আমি কিছুটা মাংস তুলে নিচ্ছি। এখানে আছে মুরগির কষা ভাজা ভাজা করে মাংস, আর হাঁড়িতে আছে খাসির মাংসের ঝোল, একটু ঝোল করেই করা হয়েছে। তো খাসির মাংসটা আমি বাটিতে আলাদা করে তুলে নিচ্ছি খাওয়ার জন্যে। তো খাওয়ার জন্যে এটা নিয়ে নেব। তারপর প্লেটে দেওয়া বেগুন ভাজা তুলে নিয়েছি কড়া থেকে, আর আমি ডালটা বাটিতে নিয়ে নিয়েছি। আর স্যালাডের জন্যে শসা, গাজর, পেঁয়াজ কেটে রেখে দিয়েছি। তো হাঁড়িটাও গরম আছে নাকি দেখা হচ্ছে, কেননা মাংসের হাঁড়ি ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগে না। মোটামুটি একটু গরম আছে খাওয়ার মতো, ওই জন্যে আর গরম করিনি, খাওয়ার জন্যে তুলে রাখছি। তো আজকে আমার রান্নার রেসিপিগুলো কেমন হয়েছে একটু জানাবেন। তো রান্নার এই পর্বগুলো কেমন হয়েছে, পরিবেশন কেমন হয়েছে সবাই জানাবেন একটু। ভিডিওটা করলাম সবার জন্য, সে সবার মাঝে শেয়ার করার জন্যে। তো আমার আজকে ছিল এই রান্নার রেসিপি। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আজকের মতো এখানেই, পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই সবার পাশে থেকে এগিয়ে যেতে চাই।